আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই রান্নার চ্যানেলে। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে সুস্বাদু অত্যন্ত চমৎকার গ্রামীণ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদুভাবে বাইম মাছ রান্নার যে রেসিপি সেটি আমি দেখানোর জন্য চেষ্টা করব। প্রথমেই আমরা একটা বাইম মাছ নিয়েছি, সেটিকে কেটে বেছে পরিষ্কার করে নিলাম। পাশাপাশি প্রয়োজন মতো পেঁয়াজ, কাঁচামরিচ যেটুকুন লাগে সেটাও আমরা কেটে নিয়েছি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন আমরা আস্তে আস্তে এই পেঁয়াজ, কাঁচামরিচ এবং বাইম মাছ যেটি আছে সেটিকে সুন্দরভাবে রান্না করার জন্যে চুলার কাছে আমাদেরকে যেতে হবে। আমরা এখনই চলে যাব চুলার কাছে। আমরা ভিউয়ার্স এই যে চলে এসেছি চুলায়, আমরা ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যানে আমি আজকে রান্নাটা যেহেতু সরিষার তেল দিয়ে করব, আমি চুলায় কড়াইয়ে বা ফ্রাই প্যান যে যেটাই বলি না কেন সেটিতে কিন্তু আমি দেখতে পাচ্ছেন সরিষার তেলটা দিয়ে দিয়েছি। এখন সরিষার তেলটা গরম হবে। গরম হওয়ার পর আমি এই যে এখন পেঁয়াজ দিয়ে দিব। এই যে পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা এটাকে যতক্ষণ পর্যন্ত না মজবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। মূলত পেঁয়াজের যে বেরেস্তা হয় সেটা আমি বেরেস্তা করব না, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে কাঁচার যে জালটা সেটি অত্যন্ত চমৎকারভাবে সুন্দরভাবে এই ঘরোয়া যে রান্না, বাঙালি আনার যে ঐতিহ্য, রসনার যে বিলাস, সেটি যেন সুন্দরভাবে আসে সেই চেষ্টাটুকুন থাকবে আমার এখানে। এই জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটাকে, যেটা একটু লালচে হবে, সেটা বাদামি করব না, বাদামি করলে বেরেস্তা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজটা অনেকাংশেই নরম হয়ে গিয়েছে। আর একটু পেঁয়াজটাকে আমাদের কষাতে হবে। পেঁয়াজটাকে এই যে কষিয়ে নিচ্ছি, দেখেন চমৎকারভাবে কষানো হচ্ছে কিন্তু সম্মানিত ভিউয়ার্স। এই যে এখন মোটামুটিভাবে এটা একটা পর্যায়ে চলে আসছে, কষানোটা প্রায় শেষ। আমরা এই পর্যায়ে আস্তে আস্তে চেষ্টা করব যে মশলা দেওয়ার জন্য। মশলার দিকে আমরা যাব। ওই যে দেখেন প্রথমে আমরা দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আর যেহেতু একটা প্রমাণ সাইজ বড় একটা বাইম মাছ, এই যে আমরা দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক আধা টেবিল চামচ, হলুদের গুঁড়া কোয়ার্টার টেবিল চামচের চেয়ে একটু কম। এটা এই আরেকটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু ধনিয়াটা মোটামুটি স্বাদের একটা বা গন্ধের একটা বিষয় আসে। প্রয়োজন মতো স্বাদ মতো লবণ আমরা এর সাথে অ্যাড করলাম। আমরা মশলাটাকে নেড়ে চেড়ে নেব, একটু পানি আমরা এখন অ্যাড করে দিব, যেহেতু যাতে মশলার কালারটা সুন্দর থাকে। মশলার কালারটা পানি দিলে, আপনার পানি না দিয়ে যদি আপনি নেড়ে চেড়ে মশলাটা একটু কালচে হয়ে যায়। সুতরাং এটার একটা গোপন ই হচ্ছে, সূত্র হচ্ছে আপনি পানিটা সাথে দিয়ে নেড়ে চেড়ে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে। ভিউয়ার্স, আমরা এই যে দেখেন মশলাটাকে পেঁয়াজের সাথে কষিয়ে নিলাম। এখন আমরা একটু টক দই দিয়ে দেবো এটার সাথে, দেখতে পাচ্ছেন টক দইটা দিয়ে দিচ্ছি। এখন আমরা একটু টমেটো সস এটার সাথে অ্যাড করব। আপনার এই স্বাদ যে গন্ধ সেটাকে বাড়িয়ে দেওয়ার জন্য এই যে একটু টক দই, একটু টমেটো সস মশলাকে কষাই দেয় সুন্দরভাবে। আপনি তরকারি রান্নার মূল বিষয়বস্তু বা মূল যে ইটা হচ্ছে সেটা হচ্ছে কষানো। যত বেশি সুন্দরভাবে কষাবেন আপনার রান্নাটা, তরকারিটা তত সুন্দর হবে, তত সুস্বাদু হবে, খেতে ভালো লাগবে। এই যে এই পর্যায়ে আমরা ভাজা জিরার গুঁড়া, যেহেতু বাইম মাছ অনেকটাই মাংসের মতোই, এই বাইম মাছের শরীরটা অনেকটাই মাংসালো, আপনি সেটা দেশি মুরগি বলতে পারেন, খাসির মাংস বলতে পারেন, কাছাকাছি ধরতে পারেন। অন্য অন্য মাছের তুলনায় এর শরীরটা একটু শক্তপোক্ত, হাঁসগুলি একটু শক্ত, এই জন্য আমরা এই মাংসের মতো ই করে দিলাম। এই যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার মূল কারণ হচ্ছে আপনি যখন এই কোনো তরকারিতে একটু চিনি দিবেন, এটা গোপন রেসিপি বা গোপন সূত্র, আপনি যদি চিনিটা দেন এটার তরকারির যে একটা কালার, আগুন কালার যেটাকে বলে, লালচে কালার যেটা, অত্যন্ত চমৎকার দৃষ্টিনন্দন যে কালারটাই আমি বলি না কেন, সেটি কিন্তু চলে আসবে তরকারিতে। আপনি রান্নার পরে আপনি লক্ষ্য করে দেখেন। আজকে আমি কথা বলছি সেটা না, আপনি আপনার যে কোনো মাছের তরকারি, মাংসের তরকারি, যে কোনো তরকারি আপনি একটু এটাকে ট্রিটমেন্টটা করে দেখতে পারেন। এখানে প্র্যাকটিস করলে কিংবা এক্সপেরিমেন্ট যদি করেন আপনি দেখবেন এটা পাবেন। এই যে আমরা এই পর্যায়ে মাছটা দিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর বড় বড় গোটা গোটা করে কাটা মাছ, একদম টাটকা শীতলক্ষ্যা নদীর বাইম মাছ। এটা আমরা নিয়েছিলাম কালকে, একদম কি বলে এটা জ্যান্ত একটা মাছ। সেই মাছটাকে কেটে কুটে বেছে পরিষ্কার করে নিয়েছি আজকে সকালবেলা রান্না করার জন্যে। এই যে রান্নাটা হচ্ছে। এখন আমরা যেটি করব, এই যে মশলা কষানো সুন্দর সুস্বাদু যে মশলাটা আছে, সকল মশলার মিশ্রণে মাখ মাখো মাখো করে যে মশলাটা, সেই মশলার সাথে আমরা বাইম মাছটা কিন্তু অ্যাড করে কষানো শুরু করে দিয়েছি। এই যে দেখেন কষানো চলতেছে। আসলে আমি যে একটু ইতিপূর্বে বলেছি যে মশলা এবং যে জিনিস দিয়ে রান্না হবে, মাছ মাংস যেটাই হোক না কেন, এটার সাথে দুইটার মিশ্রণ বা কষানোর যে বিষয়টা, এটা হচ্ছে মূল একটা বিষয়। যদি কষানো ভালো হয় সেক্ষেত্রে কিন্তু এটা ভালো হয়। আমরা ঢেকে দিয়েছিলাম। এই যে দেখেন এখন আমরা একটু কষানোর পরে আমরা একটু পানি দিয়ে দিয়েছি। যে দেখেন চমৎকারভাবে কিন্তু এটাই হচ্ছে, মানে কি বলে এটাকে, রান্নাটা হচ্ছে, ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে গিয়েছে, ঘ্রাণে ঘ্রাণে ঘ্রাণ মুখরিত হয়ে গিয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মোটামুটিভাবে আমাদের বাইম মাছের রান্নার যে একটা প্রক্রিয়া, এটার যে একটা প্রণালী, শেষ পর্যায়ের দিকে আমরা আছি এখন। দেখেন এই যে তরকারির যে কি বলে এটা, একটা বড় বড় যে ফুটি যেটাকে বলে আর কি, গজারিয়া ফুটি বা বড় ফুট যেটাকে বলে না কেন, সেটা কিন্তু চলে আসছে তরকারিতে। সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের তরকারি আমরা নামিয়ে আনবো, নামিয়ে এনে আপনাদেরকে দেখাবো, দেখানোর জন্য চেষ্টা করব। মোটামুটি আমাদের যে তরকারিটা সেটি কিন্তু বলতেই পারি নির্দ্বিধায় রান্না শেষ, আমাদের রান্নাটা শেষ, আমরা এখন নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের রান্না শেষ, আমরা তরকারি নামিয়ে নিয়েছি। এখন তরকারিটা সার্ভিং ডিশে আছে, শুধুমাত্র পরিবেশন করে খাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু এখন বাকি আছে। আমরা সবাই মিলে খাবো, আপনাদেরকে খাওয়াইতে পারি নাই, দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।